আমি নিজেই ভাবতে পারছি না এত রান্নাবান্না করেও আমার ছোট গ্যাস সিলিন্ডার কিভাবে প্রায় তিন মাসের কাছাকাছি গিয়েছে। তবে এই গ্যাস সেভ করার জন্য, মানে আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, তাই আমি রান্নাবান্নার ক্ষেত্রে অনেক টিপস ফলো করে রান্না করি। এই যে ভোর ঠিক ছয়টা তিরিশ গ্যাসটা জ্বালিয়ে দেখলাম অবশেষে গ্যাস শেষ হয়েছে। অবশেষে বলছি কারণ সেই ঈদের দিন থেকেই আমি গোনা শুরু করছি, দুই মাস তো হয়ে গিয়েছে, যে কোনো টাইমে গ্যাসটা শেষ হবে। গ্যাস কতদিন কিভাবে গেল এতদিন সব কিছুই বলবো এই ব্লগে। আর আজকে গরমে শরীর ঠান্ডা থাকে এরকম কিছু রান্নাবান্না করলাম। এই যে খুবই লোভনীয় লাউ রান্না করে নিয়েছি আর এরকম ভেন্ডির ভর্তা। এই ভেন্ডির ভর্তা আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার পুরো ব্লগটা দেখবেন। আপনারা অনেকে আমার ব্লগ দেখেন কিন্তু কেন জানি লাইক দিতে ভুলে যান, সেজন্য আমি আবারও মনে করে দিয়েছি। যাই হোক, এখানে সকালবেলা কিছু বাজার আনা হয়েছে। দেখুন খুবই কচি কচি দুটো লাউ নিয়ে এসেছে, করলা, সাথে ওই যে আমাদের তো এখন গরমে অনেক দেশি ফল খাওয়া পরে একটা পেঁপে নিয়ে এসেছে, একেবারে গাছ পাকা। পেঁপের মধ্যে মনে হচ্ছে পাখি বসেছে এরকম মনে হচ্ছে। আর এই যে ভেন্ডি করলাগুলো দেখছেন, এগুলো ছাদ বাগান থেকে আনা হয়েছে আগের দিন, মানে দুই দিন থেকে এনে আমি জমিয়েছি। আজকে ভাবলাম এই ভেন্ডি দিয়ে ভর্তা করে নিব। রান্নাবান্নার আগে এই পাকা পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা এতটাই পাকা ছিল, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আর একেবারে নরম হয়ে গিয়েছে, তাই কেটে টেবিলে রেখে দিব। রান্নাবান্না করতে করতে একটু একটু খাবো সবাই মিলে। আর এই যে রান্নাবান্নাগুলো দেখছেন, মানে প্রিপারেশান নিচ্ছি, এগুলো কিন্তু আজকের না, গতকালকে রান্নাবান্না ছিল। আর এই যে প্রথমে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, ভেন্ডি ধুয়ে তারপর কেটে নিচ্ছি। এভাবে করে একটু লবণ আর সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। আর দুটো লাউ এনেছে, সেটা নিয়েই ভাবছি যে দুটো লাউ রান্না করলে বেশি হয়ে যাবে, আবার একটা রান্না করলে কম হবে। পরে ভেবে চিনতে কি আর করব, দুটোই রান্না করে নিয়েছি। আর ভেন্ডির ভর্তা করব, সাথে মুসমুসে করে একটা মাছ ভাজা করে নিব। এগুলাই ছিল আজকে আমাদের রান্না বান্না। আর এই তো লাউগুলো কাটতে মনে হচ্ছে খুবই কচি, দেখে ভালো লাগছে। লাউর খোসাটা আমি একটু মোটা করে নিয়েছি, কারণ লাউ যেমন আমার প্রিয় তেমনি লাউর খোসা খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। অন্য যে কোনো দিন লাউর খোসা ভাজি করে নিব, আজকে সযত্নে রেখে দিব। তার আগে আমি ভটিটা মুছে উঠিয়ে নিয়েছি। আর এই যে লাউর খোসাগুলো এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। ভেন্ডির সাথে দুটো টমেটো দিয়েছি, পানিটা শুকিয়ে গিয়েছে, তবে একটু ভাজা ভাজা করে নিব। আমি ওই চুলায় নিয়ে যাচ্ছি। এভাবে করে ভেন্ডির ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এখানে লাউ বসিয়ে দিব, সেজন্য তেল আর পেঁয়াজ দিয়ে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে ভেন্ডিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে করে একটু পুড়ে পুড়ে যায়। এই চুলায় লাউ রান্নার জন্য যে মশলা দিয়েছি সেটা ভালোভাবে ভেজে তারপরে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি সহ কিছুক্ষণ কষিয়ে এখন লাউ দিয়েছি। এই যে এক কাপ পানি দিয়েছি, এই পানিতেই কিন্তু লাউটা রান্না হয়ে গিয়েছে। এতটাই সফট ছিল, মানে কষি ছিল। আর অনেকগুলো লাউ দেখে ভাবছিলাম অনেকগুলো, পরে দেখলাম কমে গিয়েছে। যাই হোক, ডাকনা দিয়ে রেখে দিয়েছি। এখানে যে মাছ ভাজা করব সব মশলা মেখে নিচ্ছি, কারণ এই মাছ ভাজাটার মধ্যে কোনো পেঁয়াজ মশলা আর দিব না। আর এই যে লাউটা এখন একটু নরম হয়ে এসেছে, কিভাবে পানি বের হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
যখন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে তখন আগে থেকে ভেজে রাখা রুই মাছ, টমেটো, বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাউর মধ্যে আমি শুকনো মরিচ খুবই কম পরিমাণ দেই, তবে টমেটো দেওয়ার কারণে কালারটা অনেকটাই লাল লাল হয়, দেখতে ভালো লাগে, তবে ঝাল একেবারে হয় না। এই তো এখন ডাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু লাউ রান্নাটা হয়ে যাবে। আর লাউ অনেকটাই নরম হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। এদিক দিয়ে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন, আমার গ্যাস সম্পর্কে বলি, গ্যাস সিলিন্ডার সবসময় আমার দুই মাসের বেশি যায়, তবে এইবার হাইস্ট দুই মাস প্রায় তেইশ দিনের মতো গিয়েছে, মানে তিন মাসের কাছাকাছি গিয়েছে। কারণ রোজার মধ্যে আমি কোনো কেকের অর্ডার নেইনি, কেক বানানো হয়নি হয়তো সেজন্যই এত বেশি গিয়েছে। তারপরও আমরা মানুষ হিসাবে যে রান্নাবান্না কম হয়েছে তা কিন্তু না, মাঝে মধ্যে গেস্টও ছিল। তবে আমি অনেক টিপস ফলো করে রান্না করি, রাইস কুকারে রান্না করি, প্রেশার কুকার ব্যবহার করি, সেজন্যই হয়তো অনেক দিন যায়। আরও কিছু টিপস আমি ফলো করি যেগুলো হয়তো নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। একেবারে গুনে গুনে কতদিন গিয়েছে আমি কিন্তু বলে দিয়েছি, আপনারা যদি কেউ বিশ্বাস না করেন আমার কিছু করার নেই। কিছুদিন আগে আমি বলে দিয়েছি দুই মাসের থেকে অনেক বেশি হয়ে গিয়েছে, গ্যাস শেষ হচ্ছে না। আজকে আঠাশ তারিখ, আজকে শেষ হয়েছে, আজকে আমি বলে দিলাম। আর এই তো অবশেষে ভেন্ডি ভর্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ একটু ভেজে শুকনা মরিচ, ধনিয়া পাতা, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। এই ভেন্ডি ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়, আর এগুলো যেহেতু আমাদের ছাদ বাগানের গাছের তাই আরও বেশি মজার হয়। ছাদ বাগানের গাছগুলো সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন কিভাবে পরিচর্যা করি, সব কিছুই আস্তে আস্তে আমি শেয়ার করব। আর এই তো ভেন্ডি ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ছয় রোজা শেষ হয়েছে। আমরা এখন খাবার দাবার খেয়ে নিচ্ছি। আর এই যে দেখুন লাউটা এত বেশি মজার হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এইটুকু ছিল গতকালকে পর্যন্ত। আর সকালে আজকে সাড়ে ছয়টায় উঠে আমার মেয়ের যেহেতু স্কুল খুলে গিয়েছে, ওকে নাস্তা রেডি করে দিব, সেজন্য চুলাটা অন করলাম। তবে একটুখানি ধরে আর জ্বলছে না, মানে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে সেটাই বুঝলাম। ওর জন্য একটু রুটি করব, ডিম বা চা করে দিব, কিছুই করতে পারলাম না। ভাত যে খাওয়াবো, ভাত তরকারি ডিম ভাজা কিছুই করতে পারবো না। অবশেষে ফ্রিজে একটু টক দই ছিল, টক দই আর গুড় চিড়া দিয়ে ওকে একটা নাস্তা রেডি করে দিয়েছি, সে খেয়ে চলে গিয়েছে। যেহেতু অনেক সকালবেলা, এত সকাল তো ওনারা আর গ্যাস লাগিয়ে দিবে না ফোন করলেও, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা দিয়ে আমার মেয়ে সকালে নাস্তা খেয়ে নিয়েছে। আর এই তো এভাবেই কিন্তু আমার গ্যাস এতদিন গিয়েছে। আসলে আমি নিজেও ভাবতে পারছি না কিভাবে আমার গ্যাস সিলিন্ডার এত রান্নাবান্না করেও প্রায় তিন মাসের কাছে গিয়েছে। যাই হোক, আজকে রান্নাবান্না এবং সব মিলিয়ে আমার কাজকর্ম কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।